বর্তমানে একটা ট্রেন্ডিং টপিক হচ্ছে সান্ডা। আর গুইসাপ আর সান্ডা এই দুইটা কি একই নাকি আলাদা জিনিস, এটা নিয়ে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। গুইসাপ বাংলার গ্রামীণ পরিবেশে প্রায় দেখা যায়। এটি একটি মাংসাশী প্রাণী, লম্বা শরীর, তীক্ষ্ণ নখ এবং শক্তিশালী জীব নিয়ে শিকার করে। এদের সাধারণত পুকুর, ঝোপঝাড় এবং বনজ পরিবেশে দেখা যায়। অন্যদিকে সান্ডা একটি মরু অঞ্চলের নিরীহ প্রাণী। এটি তৃণভোজী, অর্থাৎ গাছপালা, লতাপাতা খায়। এর দেহ ছোট এবং লেজ মোটা ও কাঁটাযুক্ত। সাধারণত শুকনো এবং বালুময় অঞ্চলে বসবাস করে। গুইসাপ দেখতে বড় এবং দীর্ঘ, চলাফেরা দ্রুত, এমনকি পানিতেও সাঁতার কাটতে পারে। অন্যদিকে সান্ডা একটু গুটি গুটি চলে, ধীরে হাঁটে এবং চলাফেরা করে বালিতে। গুইসাপের দাঁত এবং নখ যেমন তীক্ষ্ণ, তেমনি তার চোয়ালও ভীষণ শক্তিশালী। অথচ সান্ডা শান্ত, লেজে কাটা থাকলেও সে কাউকে আঘাত করে না। এই পার্থক্যগুলো না জেনেই অনেকে ভুল করে ফেলে। গ্রামীণ এলাকায় ভুল তথ্যের প্রভাবেই গুইসাপকে সান্ডা বলে ডাকা হয়। আর এখান থেকে শুরু হয়েছে সান্ডার তেল নামের ভুয়া ব্যবসা। আসলে যে তেল বিক্রি করে বাজারে, তার বেশিরভাগই তৈরি হয় গুইসাপের চর্বি থেকে, যা সান্ডার তেল নামে বিক্রি করা হয়। গুইসাপ হোক বা সান্ডা, দুইটি প্রাণী সরকার দ্বারা সংরক্ষিত। এদের মারা, ধরে রাখা বা বিক্রি সব আইনত দণ্ডনীয় অপরাধ। গুইসাপ প্রাকৃতিক ইঁদুর, ছোট সাপ ও পোকা দমন করে। সান্ডা মরুভূমিতে মাটি খুঁড়ে তা উর্বর রাখে। তাদের হত্যা মানে প্রকৃতির উপর এক ধরনের আক্রমণ। অনেকে বিশ্বাস করেন সান্ডা শুভ প্রাণী, তাকে দেখা মানে সৌভাগ্য, আর মারা মানে অমঙ্গল। আর এইসব কিছুই প্রমাণহীন। আধুনিক বিজ্ঞান বলে এই বিশ্বাসগুলো শুধু কুসংস্কার। আমাদের উচিত যুক্তির আলোকে প্রকৃতিকে দেখা।